আসসালামু আলাইকুম সবাইকে। সো welcome করছি রেওয়ামিলের 2 নম্বর পর্বে। সো আমরা আজকের পর্বে আলোচনা করতে যাচ্ছি অনিশ্চিত হিসাব নিয়ে। অর্থাৎ অনিশ্চিত হিসাবের যত ম্যাথ এই পর্যন্ত বিগত সালে আসছে, আমরা জাস্ট চারটা ম্যাথ সলভের মাধ্যমে হোপফুলি যত ম্যাথ এটা এইচএসসি এবং অ্যাডমিশন এই পর্যন্ত আসছে, তুমি এই চারটা ম্যাথ ধারা সবগুলা ম্যাথ সলভ করতে পারবে। এবং এই চারটা কনসেপ্ট ক্লিয়ার করতে পারলে ইনশাল্লাহ রেওয়ামিলের যত অনিশ্চিত হিসাবের ম্যাথ আছে, এই ম্যাথ যেখান থেকে আসুক যেভাবেই আসুক কেউ তোমাকে আটকাতে পারবে না। চলো শুরু করা যাক। এবং ভিডিওগুলো একদম পর্বাকারে দেখবা, প্রতিটা ভিডিও যদি তুমি একটার পর একটা দেখতে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমার জন্য খুব সহজ হবে পরবর্তী ভিডিওগুলো বুঝতে। শুরুতে কিন্তু আমরা প্রথম ভিডিওটিতে রেওয়ামিলের বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করছি। সো এখন আমরা ম্যাথ প্র্যাকটিস করব। তো চলো শুরু করা যাক। দেখো শুরুতেই হচ্ছে একটা ম্যাথ আছে, এই টাইপের ম্যাথ প্রচুর পরিমাণে বিগত সালের বোর্ড কোশ্চেনে আসছে, ঢাকা বোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা বোর্ডে। তো দেখো এখানে আছে একটা হিসাবের জের 50 টাকা, একটা হিসাবের জের 50 টাকা রেওয়ামিলের ভুল পাশে বসানো হয়েছে, এবং তাহলে রেওয়ামিলের দুই পাশের পার্থক্য কত টাকা হবে, অর্থাৎ ডিফারেন্সটা বের করতে হবে। যে রেওয়ামিলের আমরা জানি দুইটা পাশ থাকে, একটা ডেবিট একটা ক্রেডিট। এখন এই দুইটা পাশের ডিফারেন্সটা কত হবে? তো খুবই সিম্পল। দেখো আমি একটু বেসিক একটু আলোচনা করি, প্রথম একটার জন্যই দরকার, পরে আর দরকার হবে না। তো দেখো শুরুতে আমরা লিখলাম একটা রেওয়ামিলের দুইটা পাশ থাকে, একটা ডেবিট এবং একটা ক্রেডিট। তো দেখো জের একটা 50 টাকা, এখন বলে দেয় নাই যেটা স্পেসিফিকভাবে ডেবিট না ক্রেডিট, মনে করো ডেবিট হতে পারে, ঠিক আছে, মনে করো ডেবিট হতে পারে। তো কি বলছে যে রেওয়ামিলের ভুল পাশে বসানো হয়েছে, তার মানে এই যে হিসাবটা এটা হওয়ার কথা ছিল ধরো ডেবিট, ভুল করে লিখে ফেলছে কি ক্রেডিট পাশে, তার মানে কি ভুল করে ফেলছে না, ওর লেখার কথা ছিল ডেবিট পাশে, ডেবিট পাশে তো লেখেই নাই ভাইয়া, ভুল করে লিখে ফেলছে কোথায়, ক্রেডিট পাশে, ঠিক আছে। তো বলছে দুই পাশের পার্থক্য কত টাকা হবে। এখন তুমি যখন পার্থক্য ক্যালকুলেশন করতে যাবে তোমার কাজ কি, প্রথম কাজ এই যে ও ভুল করছে, ভুল করে যেহেতু ভুল পাশে লিখছে, তোমার কাজ হচ্ছে ভুলটাকে আগে কি করা, কারেক্ট করা। ওর লেখার কথা ছিল ধরো যেই পাশে ও তো লেখেই নাই, বরঞ্চ কি করছে অন্য পাশে লিখে ফেলছে, তার মানে ও যেই ভুলটা করছে 50 টাকা, ভুলটাকে আগে আগে আমি কি করলাম, কারেক্ট করলাম, ঠিক আছে। এবার দেখো ওর জের লেখার কথা ছিল 50 টাকা, ও তো জেরটা লেখেই নাই, বরং ভুল পাশে লিখছে। আমার প্রথম কাজ হচ্ছে এই ভুলটাকে আগে কি করা, সংশোধন করা। ও ভুল করছে কত টাকা, 50 টাকা। এবার দেখো জের লেখার কথা ছিল কত, 50, যেই জেরটা ও লেখে নাই, তার মানে দুই পাশে ডিফারেন্স হয়ে যাচ্ছে কত টাকা, 100 টাকা। তাহলে দুই পাশের পার্থক্য কত টাকা হবে, 100 টাকা। ক্লিয়ার? আশা করি প্রত্যেকেই ক্লিয়ার। তোমার কাজ একটাই, সেটা হচ্ছে যেই ভুলটা করছে ভুলটাকে আগে তুমি কি করবা, কারেক্ট করবা। নাম্বার ওয়ান, ভুল কারেক্ট হয়ে গেলে দুই নম্বর কাজ হচ্ছে ওর যে জেডটা লেখার কথা ছিল জেডটা তুমি লিখে দিবা, that's it, আর কিছুই না। ওকে, এবার আমরা চলে যাব দুই নম্বর কোশ্চেনটা সলভ করতে। অলমোস্ট সেম টাইপের এই ম্যাথ। এবার বলছে একটা হিসাবে যে 50 টাকা যা রেওয়ামিলের ভুল পাশে দুইবার বসানো হয়েছে, তার মানে এবার কি করছে বলতো, এবার ভুলের উপরে আরো ভুল, তার মানে কি ভুলের উপরে ভুল করছে। আগে হচ্ছে একবার ভুল করছে, এবার কি করছে দুইবার ভুল করছে, তার মানে ভুলের উপরে কি আরেকটা ভুল। তো তোমার কাজ হইছে এখানে ও যতবার ভুল করবে, দেখো ভুল পাশে কয়বার লিখছে? দুইবার। তার মানে ও যতবার ভুল করুক কোনো কথা নাই, যতবার ভুল করবে তোমার কাজ হবে ততবার রাইট করা। এখন দেখো ভুল করে ভুল পাশে লিখছে কয়বার? দুইবার। তার মানে ও দুইবার ভুল করছে, তোমার কাজ কি দুইবার সঠিক করা। এই যে একবার ভুল করছে, একবার ভুল করছে, দুইবার কি করলাম? কারেক্ট করে দিলাম, বুঝতে পারছো? দুইবার কারেক্ট করলাম। এবার দেখো ওর যেটা লেখার কথা ছিল ওই জেডটা তো লেখেই নাই, বরঞ্চ কি করছে অন্য পাশে লিখে ফেলছে। এবার তোমার কাজ কি ওই জেডটা লেখা, দুইবার সঠিক করলাম, এবার হচ্ছে জেডটা লিখে দিলাম, তাহলে ডিফারেন্স হয়ে যাবে 150 টাকা, বুঝতে পারছো? তাহলে ডিফারেন্স কত হবে? 150 টাকা, ক্লিয়ার? তাহলে পার্থক্য কি 150 টাকা। ভাই তোমার কাজ একটাই, ও যতবার ভুল করবে, ও যদি সংখ্যাটাও ভুল করে দেয়, হ্যাঁ ওই সংখ্যাটা যতবার ভুল করবে তোমার কাজ হতো ততবার রাইট করা। দুইবার ভুল করছে দুইবার লিখছে, ঠিক আছে? এখানে কিন্তু সংখ্যা ভুল করে নাই, জাস্ট ও যা আছে সেটাই কিন্তু ভুল পাশে দুইবার লিখছে, আমি দুইবার কারেক্ট করলাম এবং যে লেখার কথা ছিল যেটা এটা লিখে ফেললাম, that's it. আমার ম্যাথের পার্থক্যটা বের হয়ে গেছে যে রেওয়ামিলের দুই পাশের পার্থক্য কি 150 টাকা। সেই দুইটা ক্যাটাগরিতে ম্যাথ আসতে পারে। এখন দেখো 3 নম্বর ক্যাটাগরি, 3 নম্বরে কি আছে? 3 নম্বরে ভালো করে খেয়াল করো, এখানে বলছে একটা হিসাবের যে 50 টাকা সেম, যা রেওয়ামিলের ভুল পাশে তিনবার, ভাই রে ভাই এবার তিনবার ভুল করছে, কতবার? তিনবার, বুঝতে পারছো? তার মানে আগের বার একবার ভুল করছে, আরেকবার ভুল করছে, এবার আরো একবার ভুল করছে। তার মানে ও তো সঠিক পাশে লেখেই নাই, বরঞ্চ ভুল পাশে তিনবার বসানো হয়েছে। তার মানে তিনবার, চারবার, নয়বার, যতবার বসা যতবার ভুল করুক কোনো কথা নাই, তোমার কাজ ততবার রাইট করা। একবার ভুল করছে একবার ঠিক করলাম, দুইবার ভুল করছে দুইবার ঠিক করলাম, তিনবার ভুল করছে তিনবার ঠিক করলাম। এবার দেখো যে লেখার কথা ছিল জেডটা 50 টাকা, ওইটা তো লেখেই না, বরঞ্চ ভুল পাশে লেখছে। এখন জেডটা লিখে দিলাম, তাহলে পার্থক্য হবে কত টাকা? 200 টাকা, ঠিক আছে? তাহলে রেওয়ামিলের পার্থক্য কত টাকা হবে? 200 টাকা। এখন এই সংখ্যাটা যদি চেঞ্জ করে দিত, যতবার ভুল করতো ওই সংখ্যাটা তুমি লিখে দিতা, সঠিক করে দিতা, that's it. তার মানে এখন যদি চারবার বলে তুমি সেটাও করতে পারবা, চারবার রাইট করে জেডটা লিখবা, পাঁচবার ভুল করলে পাঁচবার লিখে জেডটা লিখবা। তোমাদের পরীক্ষা সর্বোচ্চ দুইবার বা তিনবার বা একবার, এর বেশি আর দিবে না, ঠিক আছে? তারপর আমি প্রসেস জানি, যে কোনো টাইপের সংখ্যাই দেখ, যতবারই ভুল করুক তোমাকে কেউ আটকাতে পারবে না, একদম ইজিলি তুমি কনফিডেন্টলি আনসার করতে পারবা, ঠিক আছে? এবার শেষে যেটা আমরা সলভ করতে যাচ্ছি এটা একটু ডিফারেন্স টাইপের, কারণ ওইগুলোর সাথে একটু মিল নাই। তারপরে দেখো আমরা বুঝতে পারবো প্রত্যেকেই খুব সহজেই, ভালো করে মনোযোগ দাও। দেখো এখানে একটা হিসাবের যে 27 টাকা, ভালো কথা, যা রেওমিলের 72 টাকা বসানো হয়েছে। এবার ভালো করে খেয়াল করেন তো প্রত্যেকে কি খেয়াল করবেন যে এখানে জের আছে 27 টাকা, যা রেওমিলে 72 টাকা লিখছে। এবার খেয়াল করো যে 72 টাকা লিখছে, এবার কেউ ভুল পাশে লিখছে, ও কি ভুল করছে? অবভিয়াসলি ভুল করে নাই। তাহলে কাজ কি করব, ও লিখতে ভুল করছে, লেখার কথা ছিল 27 টাকা, ভুলে লেখছে 72 টাকা। তার মানে এবার মনে করো একটা রেওয়ামিলে ধরো দুইটা পাশ থাকলে ও কিন্তু ভুল পাশে লেখে নাই, যেমন ধরো ডেবিটের জায়গায় ক্রেডিটে লিখে নাই, ও এক পাশে সংখ্যা ছিল, ধরো লেখার কথা ছিল 27 টাকা, লিখছে 72 টাকা, তার মানে ওর লেখায় ভুল হয়ে গেছে সংখ্যাটা। তো তোমার কাজ হচ্ছে জাস্ট ডিফারেন্সটা বের করা। ধরো 72 থেকে যদি 27 বাদ দাও তাহলে কি আমি ডিফারেন্সটা পেয়ে যাই, 27-এ 12 হবে, 5 হইলে আর থাকে 1 3, 3 আছে 7 হবে 4 হবে, তার মানে 45 টাকা। তাহলে তুমি জাস্ট পার্থক্যটা বের করে ফেলো যে ডিফারেন্স কত হবে। যে আমার এক পাশেই তো এখানে কাজ হয়েছে, 27 টাকার জায়গায় 72 টাকা লিখছে, তার মানে কি 45 টাকা ডিফারেন্স। সো এই হচ্ছে তোমার ক্যাটাগরি, ঠিক আছে, কোশ্চেনটা। তবে আমি একটু ডিফারেন্স টাইপের একটা কোশ্চেন তোমাদের এখানেই দেখাই দিব, সেটা হচ্ছে মনে করো এই যে যেটা 3 নাম্বারটা দ্বারা একটু দেখাই। মনে করো এখানে একটা হিসাবে যে 50 টাকা, যা রেওয়ামিলের ভুল পাশে মনে করো লেখা হয়েছে 70 টাকা তিনবার, ধরো রেওয়ামিলের ভুল পাশে 70 টাকা তিনবার লেখা হয়েছে, এরকম হয় কোশ্চেনটা। তাহলে ভাই তোমার কাজ একটাই তখন, সেটা কি বলতো, এই যে ভুল করে লিখছে কয় টাকা, 70 টাকা ভুল পাশে, কয়বার ভুল করছে তিনবার, তোমার কাজ একই, 70 70 70 তিনবার ভুল করছে, তিনবার রাইট করলাম। এবার দেখো জেড লেখার কথা ছিল কত 50, তুমি জেডটা লিখে দাও, তাহলে কি ডিফারেন্সটা বের হয়ে যাবে। এই টাইপের বাইরে তোমার অনিশ্চিত হিসাব থেকে আর কোনো ম্যাথ আসবে না। আশা করি প্রত্যেকে একদম পুরোপুরি 100% ক্লিয়ার এই কনসেপ্টটা সম্পর্কে, এবং এইটুকু যদি ক্লিয়ার হয় এইচএসসি এবং অ্যাডমিশন দুই জায়গায় দেখবা এই কনসেপ্টগুলো থেকে অনেক কোশ্চেন আসছে প্রিভিয়াস ইয়ারে, ঠিক আছে। সো যদি হচ্ছে তোমার দেখো যে তুমি প্রথমবার বুঝতেছো না, ভিডিওটা আরেকবার দেখো, দুইবার দেখলে হোপফুলি একদম 100% ক্লিয়ারলি বুঝে যাবে, ঠিক আছে। সো আজ এই পর্যন্তই। তোমরা যারা আমাদের অ্যাডমিশন ব্যাচ অর্থাৎ টার্গেট ডিউ আইসিইউ ব্যাচ এবং এইচএসসি ব্যাচ বর্তমানে রানিং আছে, চলমান আছে, তুমি চাইলে আমাদের এই ব্যাচটিতে ভর্তি হতে পারো। সো এডুকেশনের হেল্প নাম্বার 01810103012, এই নাম্বারে কল করে এখনই দ্রুত ভর্তি হয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট পর্বে। নেক্সট পর্বে আমরা রেওয়ামিলের ভুলগুলো নিয়ে আলোচনা করব।